আর চলো cake decoration দেখাবো তোমাদেরকে। এই যে দেখো ফুলগুলো বানাচ্ছি। এবার ফুলগুলো, এটা হচ্ছে মার্বেল গ্লেজ কেক। হ্যাঁ, এই গ্লেজ কেকের মধ্যে তোমার এবার ওই যে ওপরে ক্রিম দিয়ে দিয়েছি, তারপর ফুলটা সেট করছি। তাহলে কি একটু উঁচুও হবে আর সেট হয় ভালো, জানো তো। তারপর এবার ধারগুলো এরকমভাবে ডিজাইন বানাচ্ছি। এই ডিজাইনটাতে এই যে দেখো কেমন লাগছে, ওইটা কভার করলাম। এবার তোমার একটু স্প্রে কালার দেবো, তারপর পাতাগুলো ইয়ে করবো, পাতা বানাবো। হ্যাঁ, ওই গ্রিন কালারটা দিয়ে দেখো পাতা ভালো লাগবে। দাঁড়াও, ওখানটা একটু পড়ে গিয়েছিলো। এবার দেখো এই যে দেখো পাতাগুলো বানাচ্ছি, এগুলো স্প্রে কালার দিচ্ছি, ওই ডাস্ট স্প্রে কালার পাওয়া যায়, সেই স্প্রে কালার দিচ্ছি। এই যে দেখো সব হয়ে গিয়েছে, এবার প্রায় কমপ্লিট। কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। আর ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি যে তোমাদের কেমন লাগছে। মানে এইটা যত তুমি সাজাবে ততই ভালো লাগবে। দেখো ফুলটা কেমন হয়ে গেল, কেমন লাগছে অবশ্যই কিন্তু বললো। হ্যাঁ, তাহলে আনন্দ লাগে। আর পাশে থেকেও এরকমভাবে। আর যারা কমেন্ট করছো তাদেরকেও অনেক ভালোবাসা, আর যারা ইয়ে করনি তারা নিশ্চয়ই কমেন্ট করবে। আর এরকমভাবে পাশে থেকো। দেখো কেমন লাগছে এবার কেকটাকে, আমাকে জানাবে।